প্রথমেই বলবো যে আজকের এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই ধিকার জানাই আজকে আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল আপনারা জানেন আমাদের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় আমরা জনসংযোগ কার্যক্রম করি এবং জনসংযোগ করে ফেরার পথে আমরা একটা প্রোগ্রামের পাশ দিয়ে আসছিলাম যেখানে তৃণমূল কংগ্রেসের কিছু ছোট একটা কোনো কার্যক্রম বা প্রোগ্রাম হচ্ছিল কিন্তু হঠাৎ অতর্কিত সেই প্রোগ্রাম থেকে আমাদের গাড়িতে পাথর ছুঁড়ে আসতে পাথর ছুটে আসতে থাকে এবং একের পর এক পাথর সেখানে ধারালো অস্ত্র দিয়ে আঘাত এবং আগ্নেয় অস্ত্র তারা হাতে উঠিয়ে বারবার কিন্তু সেখানে এসে হুমকি প্রদর্শন করতে থাকে আমার কনভয়টা তখন অনেকটা এগিয়ে গেছে ঠিক পেছনের দিকে এই আক্রমণ চলছিল এবং আমার যে গাড়ি সেই গাড়িতেও আঘাত লেগেছে সেই গাড়ির কাছেও আঘাত লেগেছে যদিও বুলেট প্রুফ গাড়ি বলে কিছু হয়নি এই ধরনের ঘটনা দিনহাটার বুকে এই ধরনের ঘটনা আমি বলবো এটা অত্যন্ত লজ্জার এবং এর জন্য দিনহাটার যে একেবারে আপনারা জানেন যে বিধায়ক যিনি বারবার মানুষকে হুমকি প্রদর্শন করেন আজকে দেখা যায় যখন আমাদের কর্মীর গাড়ি ভাঙছিল সেই সময় আমি এবং জেলা সভাপতি গাড়ি থেকে নামি এবং সেখানে দেখি জেলা সভাপতিরও মাথায় ঢিল লাগে তার চোখ চোখে লেগেছে এবং একটাই কথা বলব যে গুহ তার গুন্ডা তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে এটা সত্যি ভাবতে অবাক লাগে যে একজন জনপ্রতিনিধি হয়ে এইভাবে প্রকাশ্য গুন্ডামো করা এটা মেনে নেওয়া যায় না আজকে যখন আমরা আজকের ঘটনা দেখেছি যে উদয়নগুহর একেবারে সাগরের বিশুধর তিনি চওড়াহাটে ব্যবসায়ীদের আঙ্গুল উঁচুয়ে হুমকি দিচ্ছে বলছে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করবে ভাবা যায় এটা একজন বয়স্ক মানুষ তিনি বাজারে ঢুকে এই ধরনের হুমকি দিচ্ছে ব্যবসায়ীদের হুমকি দিচ্ছে আজকে আগামীকাল আপনারা জানেন হোলির উৎসব রয়েছে সমস্ত যারা দিনহাটার মারোয়ারিরা রয়েছেন সমস্ত সবাই সব মারোয়ারি কমিউনিটির লোকেরা আগামীকাল হোলি উৎসব পালন করবে। আর আজকে বনধ ডাকলেন একই তো আমার কনভয়ের উপর আক্রমণ তার উপর মারোয়ারিরা যাদের আগামীকাল অনুষ্ঠান করতে না পারে তাদের হোলি সেই জন্য বন্ধ থেকে দিলেন কিছুদিন আগে দিনাটার সমস্ত মারোয়ারিদের এই উদয়নগল তিনি বলেছেন যে মারোয়ারিরা বিজেপিকে কে ভোট দেয় তাই হিন্দিভাষী যারা রয়েছে যারা মারোয়ারি রয়েছে দিনাটার যারা জৈন সমাজের রয়েছে তাদেরকে হুমকি প্রদর্শন করেছেন যে তাদেরকে ভোট দিতে না করেছে এটা কোন ধরনের রাজনীতি এই রাজনীতি কোন ধরনের আজকে যেখানে আমরা বারবার বলছি এবং আমি যখন নমিনেশন পেয়েছি নমিনেশন পেয়ে এসে আমি সমস্ত দলের কাছে প্রথম আবেদন জানিয়েছিলাম যে আসুন আমরা সবাই মিলে সৌজন্যতার রাজনীতি করি আমরা সবাই মিলে গণতন্ত্রের এই মহোৎসবই আমরা সবাই মিলে উৎসবের মতন পালন করি যাতে মানুষ প্রত্যেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে আর সেখানে এই ধরনের একটা ঘটনা আমি বলব এর থেকে মানে জঘন্য ঘটনা হতেই পারে না এবং উদয়ন গুহ কিভাবে হুমকি প্রদর্শন করেন টিভিতে দেন মিডিয়াতে দেন এখন প্রকাশ্যে তার দাঁত নক বেরিয়ে যাচ্ছে কিছু মঞ্চ থেকে তিনি বলেছেন তার নাকি আর চাকরি থাকবে না অর্থাৎ চাকরি বাঁচানোর জন্য হেরে গেলে চাকরি থাকবে না তাই তার চাকরি বাঁচানোর জন্য যদি দিনাটা বা কুচবিহারে তৃণমূলের লোকসভাপ্রতি হেরে হেরে যায় নিশ্চিতভাবে হারবেই তাহলে ওনার চাকরি থাকবে না এটা বারবার উনি মঞ্চ থেকে বলছেন কতটা ভয় কতটা আতঙ্ক কতটা চেয়ারের প্রতি লোভ কতটা তার পদের প্রতি লোভ লোভ আর সেই থেকেই আজকে একেবারে রাস্তায় নেমে এই ধরনের গুন্ডামি করছে দাঁত নখ বেরিয়ে আসছে প্রাণ নিতে উপক্রম হচ্ছে সত্যি খুব অবাক লাগছে নিশ্চয়ই সাধারণ মানুষ এটা দেখছে বিচার করবে